সিলেটে বন্যার পানি হু হু করে বাড়ছেই বাড়ছে। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি বর্ষণ এবং ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে বাংলাদেশে দেখা দিয়েছে অনাকাঙ্ক্ষিত বন্যা। ইতোমধ্যে বাংলাদেশের বেশ কয়েকটি উপজেলা এবং বেশ কয়েকটি জেলা বন্যার পানিতে একদম তলিয়ে গেছে। অনেকের ঘরবাড়ি, ফসলি জমি এবং মাছের ফিশারি পানিতে ভেসে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকায় নতুন করে পানিতে প্লাবিত হচ্ছে, একদম লোকালয়ে পানি প্রবেশ করেছে। এভাবে যদি আরও বৃষ্টি হতে থাকে এবং পানি বাড়তে থাকে তাহলে বাংলাদেশে বন্যা পরিস্থিতি আরও ভয়ানক রূপ ধারণ করবে বলে সবাই আশঙ্কা করছেন। এই যে দেখেন, এই ফসলের জমি থেকে এই রাস্তাটি কিন্তু অনেক উঁচুতে, তো পানি খুবই বাড়ছে, হু হু করে পানি বাড়ছে। আর আপনারা তো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বাংলাদেশে বন্যার পরিস্থিতি, বিশেষত জকিগঞ্জ কানাইঘাটের অবস্থা খুবই খারাপ। নদী ভাঙ্গন আর পাহাড়ি ঢলে মাত্র কয়েকদিনের মধ্যেই আমাদের এলাকা পানিতে প্লাবিত হয়ে যায়। আর সিলেট জেলা প্রতি বছরই সিলেটে বন্যা হয়। দেখতে পাচ্ছেন চারিদিকে পানি কিভাবে স্বচ্ছ পানি এবং হু হু করে পানি বাড়ছে। এই বিশাল ক্ষেতের জমিগুলো এই দু তিন দিন আগেও এখানে কিন্তু কোনো ধরনের পানি ছিল না। এই দু তিন দিনের ব্যবধানে এখানেও এখন এক ধরনের বন্যা হয়ে গেছে এবং একদম লোকালয়ের কাছাকাছি চলে এসেছে পানি। এদিকে যদি লোকালয়গুলো দেখাই, একদম দেখেন ঘরের পাশে পানি চলে এসেছে। আর জকিগঞ্জ কানাইঘাটের অবস্থা তো খুবই খারাপ। সবাই দাবি তুলছেন জকিগঞ্জ কানাইঘাটকে বন্যা কবলিত এলাকা ঘোষণা করার জন্য। চারিদিকে শুধু পানি আর পানি দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু বৃষ্টির পানি না, এগুলো ফ্লাড পানি। বৃষ্টির পানি আছে আর নিচের দিক থেকে পানি খুবই দ্রুত গতিতে লোকালয়ে পানি প্রবেশ করছে।